বাগানের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেখেন কমলা। এই দেখেন, এটা হলো আপনার হচ্ছে ড্রাম সেট আপ। এই দেখেন কত বড় ড্রাম, আপনি হলো এখান থেকে কিনে আপনার হচ্ছে খালি ছাদে গিয়ে বসাই দেবেন। দেখেন আপনাদের কাছে আমি একটা ছাড় দিচ্ছি 4000 টাকা মাত্র। আপনার এগুলো কিন্তু হলুদ হচ্ছে, এখনো আপনার হচ্ছে মাস দুয়েক সময় লাগবে। এই দেখেন কি পরিমাণ ফলন, এখানে মানে 10-15 কেজি কিন্তু ফল আছে। এই দেখেন গাছ আপনার ভেঙে যাওয়ার মতন হয়েছে, এত পরিমাণ ফলন। দেখেন গাছ ফল দেখাই দেন একটু, সব ফল ক্যামেরায় তেমন ভাবে হয়তো দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণে কিন্তু এখানে ফল। তো এই ফল সহ গাছ নিলে আপনার হচ্ছে এই ড্রাম সেট আপনার মাত্র 4000 টাকা। এদিকে সরে, এদিক ঘুরে আসেন, এদিক ঘুরে এবার একটু দেখান কি পরিমাণ ফলন। এবছর আপনার হচ্ছে দেখেন এই পরিমাণ ফলন, আর বছর আরো প্রচুর পরিমাণে ফলন হবে। দূরের থেকে একটু গাছটা দেখাই দেন, দূরের থেকে সুন্দর করে গাছটা দেখাই দেন। তো এই গাছ সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। তাই কোয়ালিটি দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, আপনার হচ্ছে দেখলে মন আপনার হচ্ছে শান্তি হয়ে যাবে এই গাছগুলো আপনার হচ্ছে দেখলে। আরো আপনাদের মাঝে দেখাচ্ছে চায়না কমলা, কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু মিষ্টি, এগুলো কালার আসছে, দেখেন কালার অলরেডি চলে এসেছে। দেখেন কিছু কিছু গাছে আপনার হচ্ছে কালার অলরেডি চলে এসেছে, এখনো এক মাস সময় লাগবে কিন্তু। তাই এই বালতি সেট আপ সুন্দর কোয়ালিটি গাছগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি 12 মাসে মিষ্টি জলপাই। জাত যেটা মনে করেন যে ভালো উন্নত জাতের যেটা যা ভালো জাত, সেগুলো আপনার হচ্ছে ফল অবশ্যই ছোট গাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই কিন্তু ফল ধরা। তো এই ফল সহ চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি রোলেনিয়া। এই দেখেন এগুলো কিন্তু রোলেনিয়া, এগুলো কিন্তু আপনার হচ্ছে ফুল আছে, কিছু কিছু গাছে ফুল আছে। এই দেখেন, এই দেখেন সবই কিন্তু ফুল আছে, ছোট ছোট গাছে আপনার কিন্তু ফুল। এগুলো কিন্তু ভালো জাতের গাছ এগুলো আপনার। আর রোলেনিয়া ফলগুলো অনেক বড় হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে বিদেশি বারোমাসি কদবেল, মিষ্টি বারোমাসি মিষ্টি কদবেল। এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে। এই দেখেন এই ফলটা দেখেন অনেক বড় না, এই দেখেন আবার ছোট ফল এসেছে। আবার আপনার দেখবেন কিছুদিনের ভিতরে আবার ফুল আসবেন। এই বারো মাসি থাই কদবেলগুলো সংগ্রহ করতে হলে আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু চারা আছে, সেই চারাগুলো সংগ্রহ করবেন। আর আমরা কি আমাদের কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি না, দেখেন বিদেশি বারো মাসি থাই লম্বা সবেদা, এগুলো আপনার হচ্ছে অনেকে পটল সবেদা বলে। এগুলো কিন্তু অনেক এত বড় বড় লম্বা হয়, এত বড় বড় লম্বা হয়, এগুলো কিন্তু আস্তে আস্তে লম্বা হচ্ছে। এগুলো কিন্তু এখনো ছোট, আর কিন্তু 12 মাস আপনার হতেই থাকবে। এই দেখেন 12 মাস আপনাদের দেখাই, গাছে আবার হচ্ছে ফুল হচ্ছে, ফুল ফল হচ্ছে। হ্যাঁ দেখেন, এগুলো আপনার হচ্ছে, এই দেখেন গাছে আবার ফল আছে। তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি। এই দেখেন আপনার এটা হলো থাই জাম্বুরা, যেটা আপনার লাল হয়, অনেক বড় হয়, খেতে খুবই সুস্বাদু হয়, রস হয়, সেটা হলো থাই জাম্বুরা। আপনারা অনেকে গাছ কেনেন যে ভাই গাছ কিনি ফল ভাই আপনার হচ্ছে ভিতরে কাঠ হয়ে যায়, কোনো রস কষ কিছু থাকে না। আপনারা সংগ্রহ করবেন এইগুলো, আপনার এই শীতে কিন্তু আবার আপনার ফুল চলে আসবে এগুলো। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছি বিগ সাইজের আপনার হচ্ছে জলপাই। এই দেখেন বিগ সাইজের জলপাই, জিও ব্যাগ সেট আপ, এসব রেডি গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি G9 কলা। এই দেখেন G9 কলা, এই কলার আপনার হচ্ছে ছোট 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 গাছে কিন্তু আপনার হচ্ছে খাদি চলে আসে। আর এই কলাগুলো খেতে খুবই সুস্বাদু, আর বাংলাদেশের মার্কেট প্রাইস কিন্তু অনেক এগুলো। আর আপনাদের মাঝে দেখাচ্ছি ব্লুবেরি, এগুলো কিন্তু সবই কিন্তু আপনার হচ্ছে ফুল ফল আছে। এগুলো আপনার মিরাক্কেল বেরি, আপনার হচ্ছে এটা হলো মিরাক্কেল বেরি। এই দেখেন এগুলো কিন্তু মিরাক্কেল বেরি, আপনার হচ্ছে ফুল ফল আছে। এই ফল খেয়ে আপনার যত টক খাবেন তত মিষ্টি লাগবে, যত টক খাবেন তো কিন্তু আপনার হচ্ছে দেখেন সবই কিন্তু আপনার হচ্ছে ইয়ে সেট আছে, ডিরাম সেট আছে। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছে পিস ফল, এই দেখেন পিস, এগুলো আপনার হচ্ছে আপনার এই শীতে কিন্তু ফুল চলে আসবে কলমের চারা। তো এই পিস ফল আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু হয়, আপনার হচ্ছে লম্বা লম্বা হয় এবং আর আপনার লাল, আর খেতে খুবই সুস্বাদু। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছায় দিচ্ছে। আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে আমলকি, এগুলো কিন্তু 12 মাসে হাইব্রিড আমলকি, এর চাইতে আমাদের বড় গাছ আছে। তো এই চারাগুলো দ্রুত সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি মালয়েশিয়ান চেরি, এগুলো কিন্তু 12 মাসই 12 মাস হয়ে থাকে। এগুলো এই শীতে আবার ফুল আসবে, আবার ফুল আসা শুরু করেছে অলরেডি। তো এগুলো মালয়েশিয়ান চেরিগুলো সংগ্রহ করতে পারবেন। এই চেরিগুলো খেতে খুবই সুস্বাদু। তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন দেশি বেশি দেশি সকল ধরনের চারা আমাদের কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি 12 মাসি কাঁঠাল, আপনার হচ্ছে আপনার বিলাকেস্টন আম। তো এইসব চারাগুলো আপনার কেজি টন জাম আছে এখানে। তো এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্প। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে আমাদের লঙ্গান আছে, ফোর সিজন লঙ্গান আছে, লুবি লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, গোল্ডেন লঙ্গান আছে। এই দেখেন হিউজ পরিমাণে আমাদের এখানে লঙ্গান আছে কিন্তু। এই দেখেন ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে গাছ আছে। এই গাছ এইগুলো আপনার হচ্ছে ফল ধরা যে লঙ্গানগুলো আপনার হচ্ছে বেঁধে দেওয়া হচ্ছে, কারণ হলো এগুলো পাখিতে ফলগুলো খেয়ে ফেলছে। এগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে কিন্তু এখানে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে, আপনার ফুলও আছে গাছে। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপনার হচ্ছে এখানে চারা আছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছায় দিচ্ছি। এই দেখেন হিউজ পরিমাণে লঙ্গান, হিউজ পরিমাণে। আমাদের আপনার হচ্ছে জিও ব্যাগ সেটআপও আছে, এটা তারপরে আপনার হচ্ছে যে পলিব্যাগ, ছোট ছোট পলিব্যাগ, এগুলো আপনার সেট আছে। তা যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ছোট বড় বিভিন্ন সাইজের আপনার গাছ আছে। তাই আপনারা যদি ফোর সিজন লঙ্গান, লবি লঙ্গান, থাই লঙ্গান, তারপরে কোহেলা লঙ্গান, আপনার গোল্ডেন লঙ্গান, যে যেটা লঙ্গান সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দ্রুত আপনার স্টক শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা এই লঙ্গান চারাগুলো সংগ্রহ করুন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন বিদেশি আপনার কাউ ফল, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে হচ্ছে। যারা বিদেশি আপনার প্রবাসী ভাইরা আছে, তারা এই ফলগুলো খেয়েছেন, খেয়ে আপনার হচ্ছে এই চারাগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন লাগাচ্ছেন। এই ফলগুলো এত স্বাদ, তারপরে লাগানোর পরে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশের মাটিতে হচ্ছে। তাই এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছে, এই দেখেন four season longan, দেখেন ফোর সিজন লঙ্গান আমি একটু আপনার হচ্ছে দেখাই। এদিকে দেখেছেন, একদিকে আপনার ছোট ছোট ফল হয়েছে, ছোট ছোট ফল হয়েছে। আর এগুলো আপনার হচ্ছে একদিকে আপনার ফল আমাদের খাওয়া শেষ, অলরেডি ফল পাকার কারণে ফল খাওয়া শেষ। আবার আপনার হচ্ছে এই দেখেন এগুলো আবার খাওয়ার মতো ইয়ে গ্রোথ হয়েছে। তেমন আমাদের এটা হলো মাতৃ গাছ। তাই যদি জিও ব্যাগ সেটা মাতৃ গাছও সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। এই দেখেন আর আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন আমাদের এখানে চায়না কমলা, মালটা, বিভিন্ন ধরনের চারা আছে। এই দেখেন এগুলো কিন্তু চায়না কমলা, ছোট চায়না কমলা, দার্জিলিং কমলাও আছে, সবই কিন্তু ফল ধরা। এই দেখেন সবই কিন্তু বালতি সেট আপ। এই দেখেন বালতি সবই কিন্তু সেট আপ। আপনারা এমন রেডি গাছ সংগ্রহ করে আপনার ছাদে লাগাতে পারেন, নিচেও লাগাতে পারেন। এই রেডি গাছ, কোনো কিছু করা লাগবে না, জাস্ট কিনবেন, আপনার বাসার ছাদে বসাই দেবেন। আরো আপনাদের মাঝে দেখাচ্ছে, এই দেখেন ভিয়েতনামি মালটা, এই দেখেন কমলা মালটা আমাদের বিভিন্ন ধরনের আপনার ফল ধরা আছে। এই দেখেন জলপাই, বিদেশি 12 মাসে মিষ্টি জলপাই, বড় ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। এই দেখেন হিউজ পরিমাণে এখানে কমলা মালটা আছে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এখানে কমলা মালটা পেয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন। আর এগুলো এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন পাকিস্তানি মালটা, যে যেটা সংগ্রহ করতে চান আপনার খুশি, যে যেটা সংগ্রহ করতে চান, এটা জিও ব্যাগ রেডি গাছও আছে। তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।